নমস্কার বন্ধুরা, আমার ধর্মপথ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা চলবো সেই অন্ধকার রাতের পথে, যেখানে মা কালী আমাদের জীবনে আসেন সব ভয়, দুঃখ এবং নেতিবাচক শক্তিকে বিনাশ করতে। এই রাতটি শুধুমাত্র ধূপ প্রদীপের নয়, বরং এক অদ্ভুত শক্তির উৎস, যা আমাদের মন, শরীর এবং আত্মাকে আলোকিত করে। প্রাচীন কাহিনী অনুযায়ী মহিষাসুরের মতো দৈত্যদের বিনাশের জন্য মা কালী জন্ম নেন। পশ্চিমবঙ্গ, অজোয়ান, কলকাতা ও দেশের বিভিন্ন অঞ্চলে এই পূজা ভক্তদের জীবনে ভয় দূর করার উৎসব। দীপান্বিতা কালী পূজা বিশেষভাবে রাত্রিতে অনুষ্ঠিত হয়। রাতের অন্ধকারের মাঝে মা কালী ভক্তদের আশীর্বাদ দিতে আসেন। প্রদীপের আলো, ধূপ, ফলমূল ও ফুলের মাধ্যমে মা কালীকে আহ্বান করা হয়। কিছু অঞ্চলে বিশেষ মন্ত্র ও অষ্টস্তোত্রে পাঠের মাধ্যমে মা কালীকে সন্তুষ্ট করা হয়। পুজোর সময় কালো বস্ত্র, বেলপাতা, লাল চন্দন দিয়ে মায়ের প্রতিমা সাজানো হয়। এই পূজা শুধু বাহ্যিক নয়, এটি আত্মার গভীরে ভক্তি, ভয়শূন্য মন এবং সমবেত শক্তির শক্তি। প্রাচীন শাস্ত্র বলে পূজার সময় যারা সত্যিকারের ভক্তি ও বিশ্বাস নিয়ে প্রার্থনা করেন তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন দেখা যায়। কিছু গল্পে দেখা যায় মা কালী অশুভ শক্তি দূর করেন, রোগ নিরাময় করেন আর ভয় দুঃখের অবসান ঘটান। অনেক ভক্ত রাতারাতি দুশ্চিন্তা থেকে মুক্তি পান, কেউ কেউ অলৌকিক স্বপ্ন বা দৃষ্টি অভিজ্ঞতা লাভ করেন। দীপান্বিতা কালী পূজার রাত এক বিশেষ আধ্যাত্মিক শক্তির সন্ধান। মা কালী তলোয়ার, ক্ষত্র ও অশুভ শক্তি ভঙ্গ করার প্রতীক হাতে রাখেন। পূজার সময় ভক্তরা প্রার্থনা করেন মনোবাঞ্ছা পূরণ ও জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করার জন্য। প্রদীপের আলোয় মানসিক শান্তি ও আত্মিক শক্তির প্রতীক। দীপান্বিতা কালী পূজা আমাদের মনে করায় যে অন্ধকার যতই গভীর হোক না কেন আলো সবসময় বিজয়ী। আজকের দিনে কালী পূজা শুধুমাত্র ধর্মীয় নয়, এটি মানসিক শান্তি ও আশা। যারা জীবনে অন্ধকার থেকে মুক্তি খুঁজছেন তারা এই পূজায় অংশ নিতে পারেন। দীপান্বিতা কালী পূজা আমাদের মনে করায় ভয় ও নেতিবাচক শক্তি যে কোনো সময় দূর করা সম্ভব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম শ্যামা কালী পূজা ইতিহাস, পূজার রীতি, অলৌকিক কাহিনী এবং সমকালীন প্রাসঙ্গিকতা। রাতের অন্ধকার যতই গভীর হোক না কেন মা কালী আমাদের জীবনে আলো নিয়ে আসেন। আপনার যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করেন।